প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ডিসপ্লেতে একটি গাছ দেখতে পাচ্ছেন। আমার হাতে আমি ফুলটা ছিঁড়ে নিচ্ছি। দেখেন, এই যে ফুলটা, এই ফুলটা নাকফুলের মতো। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই যে ফুলটা, এই ফুলটা নাকফুলের মতো। এই যে ভেষজ গাছটি, এই গাছটির কিন্তু অনেক উপকারিতা আছে। আমরা যেমন বেশ কিছু গাছের সাথে পরিচয় আছি, আমরা কিন্তু সবাই কম বেশি চিকিৎসা করি এবং আমরা চিকিৎসা সম্পর্কে জানি। আপনি হয়তো তুলসী গাছের উপকারিতা জানেন, আপনি জানেন যে তুলসী গাছ এই এই কাজে লাগে। ঠিক তেমনই প্রতিটি ভেষজই কিন্তু আমাদের জন্য অনেক উপকারী। আমরা অনেকেই গাছ সম্পর্কে জানি, আবার অনেকেই জানি না, আবার অনেকেও জেনে মানতে চায় না, আবার অনেকেই আছি যারা গাছ অনেক মানি। তো ঠিক তেমনই এই যে ভেষজটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই ভেষজের যদি আপনি উপকারিতা জানেন তাহলে অবাক হয়ে যাবেন। তো চলুন আজকে মূলত আমরা এই গাছের উপকারিতা জেনে নেই। তো এই গাছটির নাম হলো নাকফুল গাছ। নামকরণ করা হয়েছে এই গাছের ফুল একেবারেই অবিকল নাকফুলের মতো দেখতে। অনেকেই আবার এই গাছটির নাম বলে থাকে বনগাঁদা গাছ। গ্রামের মানুষ তবে এই গাছটিকে নাকফুল নামেই চিনে থাকে বা নাকফুল নামে পরিচিত এই গাছটি। তো এই গাছের বেশ কিছু উপকারিতা রয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। এখানে বিভিন্ন ভেষজ ঔষধি গাছ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে এবং বিভিন্ন সমস্যার বিষয় নিয়ে। নাকফুল গাছের উপকারিতা। মাড়ি ব্যথা বা দাঁতের ব্যথায় নাকফুল গাছের ফুল খুবই উপকারী। এক্ষেত্রে ব্যথা স্থানে নাকফুল গাছের ফুল লাগিয়ে রাখলে ব্যথা দ্রুত কমে যায়। ঠান্ডা বা গলা ব্যথায় নাকফুল গাছের পাতা পানি দিয়ে সেদ্ধ করে সেই পানি হালকা গরম করে থাকা অবস্থায় মুখে নিয়ে গড়গড়া করলে এ বা খেলে গলা ব্যথা চলে যায়। আমাশার সমস্যায় নাকফুল গাছের পাতা দশ গ্রামের মতো নিয়ে পানি সেদ্ধ করে সেই সেদ্ধ পানি পান করলে আমাশার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। গনোরিয়া রোগ হলে প্রস্রাবের জায়গায় জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে নাকফুল গাছের পাতা ও কাণ্ড রস করে প্রতিদিন তিন চা চামচ রস যদি আপনি খেতে পারেন তাহলে জ্বালা পোড়া কমে। পেট ফাঁপার সমস্যায় এক থেকে দু চা চামচ নাকফুল গাছের পাতা পাতার রস চায়ের কাপের হাফ কাপ গরম পানির সাথে মিশিয়ে তার মধ্যে কিছুটা চিনি মিশিয়ে খেলে পেট ফাঁপার সমস্যা দূর হয়ে যায়।
বিছু, মৌমাছি, মধুপোকা ইত্যাদি পোকার কামড়ে আক্রান্ত স্থানে নাকফুল গাছের পাতার রস লাগালে ব্যথা ও জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। শরীর জ্বালা পোড়ার সমস্যায় প্রতিদিন সকাল ও বিকালে চায়ের কাপের হাফ কাপ হালকা গরম পানির সাথে দু চামচ নাকফুল গাছের পাতার রস মিশিয়ে খেলে জ্বালা পোড়ার সমস্যা দূর হয়ে যায়। নাকফুল গাছ শুধু ঔষধ হিসেবে নয়, বরং খাদ্য মশলা হিসেবেও ব্যবহার করা হয়। নাকফুল গাছের পাতা কাঁচা অবস্থায় সালাদ তৈরিতে ব্যবহার করা হয়, এছাড়া স্যুপ তৈরিতে ব্যবহার করা হয়, এমনকি খাবারের ফ্লেভার হিসেবে নাকফুল ব্যবহার করা হয়। নাকফুল গাছের রস নিয়মিত হালকা নিয়মিত হালকা করে পায়ের নখে লাগালে নখের রং উজ্জ্বল হয়। তাহলে বুঝতে পেরেছি আমরা যে নাকফুল গাছ কত উপকারী। এমন ভেষজ গাছের উপকারিতা জানতে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে বলি, আমার কাছে ভেষজ সকল গাছের গোড়া, কবিরাজি তেল, কালি, সিঁদুর, তাবিজের খোল ইত্যাদি বহু রকম জিনিস পাওয়া যায় এবং নতুন ও পুরাতন সকল রোগের চিকিৎসা করা হয়ে থাকে। তো সাপোজ একটি জিনিস আপনাদের দেখাই, আমি একজনকে কাজ করে দিয়েছিলাম যে তার স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছিল, পরবর্তীতে সেই মেয়ে আবার স্বামীকে নিতে চায়, সেই কাজটি আমি তাকে করে দিয়েছিলাম। এই জন্য যে আমি বিভিন্ন বিষয়ে কবিরাজি কাজ করে দেই, সেটি হলো এখানে প্রুফ হিসেবে আপনাদের দিয়ে দিলাম, আপনারা দেখেন। আসলে কথা হচ্ছে যে কবিরাজি কাজ অনেকেই করে, কিন্তু সঠিক কাজ সহজে হয় না। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা আমার ডিসপ্লেতে আশি দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।